নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor আপনাদের স্বাগত। আজ বানাবো আমি chichinga recipe. নিয়ে নিয়েছি একটা চিচিঙ্গে আছে বড় সাইজের, একটা পেঁয়াজ, একটা আলু, দুটো শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, একটা তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা। প্রথমে আমি চিচিঙ্গেটাকে পরিষ্কার করে কেটে নিচ্ছি। আমার চিচিঙ্গাটা কাটা হয়ে গেছে। দিয়ে দেবো অল্প লবণ। লবণটা মাখিয়ে আমি দশ মিনিট রাখবো। আমি লবণ দিয়ে চটকে একটু ধুয়ে নেব। লবণে মেখে রেখেছিলাম, এতটা জল বেরোলো আমার। জলটা আমি ফেলে দেবো। ফেলে দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো। কড়া গরম হয়ে গেছে, দিলাম সর্ষের তেল। ফোড়নে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, দেবো পাঁচফোড়ন, এ পাঁচফোড়ন দিলাম কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দেবো কেটে রাখা আলু, দিয়ে দিলাম ধুয়ে রাখা চিচিঙ্গে। চিচিঙ্গেটাকে ভালো করে লবণ দিয়ে একটু জল দিয়ে ধুলে তাড়াতাড়ি গলে যায়। দিয়ে দেবো আদা রসুন বাটা, দেবো ছোটো চামচের হাফ চামচ ধনে গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচ জিরে, অল্প হলুদ, অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। দেবো স্বাদ মতো লবণ। মশলাটা কষানো হয়ে গেছে। ও সেদ্ধ হওয়ার জন্য জল অল্প, ঢাকনা বন্ধ করে সেদ্ধ হতে দেবো। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা।